আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার কবুতর খুব দেখতে পাচ্ছেন যে এখন ওই বাইরের কবুতর রাখা হয় আর ভিতরে মুরগির বাচ্চা ওখানে। তো কবুতর বেশি নাই, যার কারণে বাইরের অংশটুকু হচ্ছে কিছু খোপ এখানে অ্যাডজাস্ট করার পরে ওখানে কবুতর রাখা হয়েছে অল্প কিছু। আর আজকে ভিডিওর প্রধান বিষয় হচ্ছে যে এখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এখন যারা কবুতর খামার আছে যাদের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে খেয়াল রাখা প্রয়োজন বা সতর্কর সাথে হচ্ছে কবুতর লালন পালন করা আমি মনে করি প্রয়োজন। কারণ এই সময় হচ্ছে আবহাওয়া পরিবর্তনের কারণে কবুতরের বিভিন্ন রকম রোগবালাই, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। ডেভেলপমেন্ট বা ভালো হচ্ছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন সময় রোগবালাই আক্রান্ত এগুলো দেখা দেয়, রোগবালাই সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো এগুলো বিবেচনা করে আজকে ভিডিওতে আপনাদের আমার খামারের বিষয় বিস্তারিত যেগুলো আমি ফেস করি বা খামার পরিচালনা করি যেভাবে, কবুতর আমি বাস্তবে যেভাবে কবুতর লালন পালন করি, ঠিক আছে। আসলে কবুতরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার কবুতরগুলো খুবই অ্যাক্টিভ। আর এটার পিছনে মূল কারণ হচ্ছে এদের পিছনে খেয়াল রাখা এবং সঠিক পরিচর্যা করা, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়, সঠিক পরিচর্যা করা, খাবার দেওয়া, মেনটেন কিভাবে মেনটেনেন্স করবেন, কিভাবে মেনটেন করবেন, এগুলোর উপরে নির্ভর করবে হচ্ছে আপনার পশু পাখিগুলো কতটুকু সুস্থ থাকবে, ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কবুতরগুলো ডিম বাচ্চা, প্রতিটার কোলেই প্রায় ডিম বাচ্চা রয়েছে। কারণ একটা কবুতর সুস্থ সবল পশু পাখি যখন সুস্থ সবল থাকবে তারা ভালো ডিম বাচ্চা করবে এবং বাচ্চা খাওয়াবে, দাঁড়াতে পারে না নিজে থেকে, ঠিক আছে। এমন বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এটার কারণ হচ্ছে কবুতরের সঠিক পরিচর্যা, খাবার, ভিটামিন, তারপর হচ্ছে কিমরি ডোজ। কবুতর আমার এখানে স্থায়ীভাবে কোনো কবুতর নাই বললেই চলে, তবে আমি এখানে রাখা হয় মাঝে মধ্যে রেখে আবার এগুলা বিভিন্ন জায়গায় হাত বদল করা হয় এভাবে, ঠিক আছে। তবে আমার কাছে স্থায়ীভাবে যে কবুতরগুলো আছে বা আমি রাখি আমার কাছে, সবগুলোরই আমি সম্পূর্ণভাবে মেনটেন গাইডলাইন আমার মতন ভাবে করি, যাতে করে কবুতরগুলো সুন্দরভাবে ফিটনেস ঠিক থাকে, ঠিক আছে। একটা কবুতর আপনার পরিপূর্ণভাবে আপনি কিভাবে কবুতর বোঝা যায় যে আসলে খাওয়া দাওয়ার পরে কবুতর নির্ভর করবে কবুতরটার খাওয়া দাওয়া কতটুকু পরিমাণে আছে। একজোড়া কবুতর যথেষ্ট পরিমাণ তার খাবারের প্রতি চাহিদা থাকা লাগবে, খাবার খাবে ভালো, স্বাস্থ্য ফিটনেস এগুলো ভালো থাকা লাগবে। এগুলোর উপরে বিবেচনা করা হয় যে কবুতরটা সঠিক গাইডলাইন বা মেনটেন করা হচ্ছে কিনা, ঠিক আছে। কবুতরের বাচ্চা, ডিম বাচ্চার কেমন করতেছে, কবুতর আমার এখানে বাচ্চা রেখে, ছোট ছোট বাচ্চা রেখে আবার হচ্ছে ডিম পাড়ে। এইগুলো হচ্ছে আর সুস্থ সবল থাকলে ডিম বাচ্চা একাধারে করতেই থাকবে, ঠিক আছে। তবে হ্যাঁ, কিছু কিছু যেগুলো জাত উন্নত জাত, সেগুলো রেস্ট দিয়ে বা ডিম বাচ্চা করানো ভালো, কারণ আর কবুতরের গঠনগুলো ভালো আসে, কবুতরটা একটু ভালো স্ট্রং হয়, বাচ্চাগুলো সুন্দর হয়, ঠিক আছে। এই জন্য এক চালান দুই চালান গ্যাপ দিয়ে আবার বাচ্চা করাতে হবে যেগুলো ভালো কোয়ালিটির কবুতর। দেশি কবুতর যেগুলো আছে আমার এখানে দুই জোড়া, আর জালালি এবং হচ্ছে লাল বুনো যেগুলো বলে লাল বর্ডার, এরা হচ্ছে একাধারে বাচ্চা করে, এদের কোনো রেস্ট নাই, এরা একের পর এক বাচ্চা করতে থাকে। যে এখানে এক সেট বাচ্চা করেছে, আবার ডিম পাড়ার জন্য আর একটা খোপ নিয়েছে, ওখানে ডিম পারবে। তো এইভাবে এরা ডিম বাচ্চা করে। আর দুই সেট দেশি আছে, দেখা যাচ্ছে এদের কোলে পাকিস্তানি কবুতরের বাচ্চা উঠানো যাবে। তারপরে এই জালালি কিছু বাড়াবো, ঠিক আছে, এই সেম জাত আর সেম জাতের দেশি দুই তিন সেট বাড়াবো। আর অনেক সময় বাচ্চা খাওয়ার জন্য প্রয়োজন হয়, দেখা যাচ্ছে বাসা বাইরে থেকে পোলট্রি না কিনে পোলট্রি বা অন্যান্য জিনিস খামার থেকে অন্য যারা ব্যবসা করে তাদের জিনিস তো আপনারা জানেনই, পোলট্রি বা অন্যান্য মুরগি ভ্যাকসিন করায়, তারা বিভিন্ন অ্যান্টিবায়োটিক করায়, মাংসের জন্য অ্যান্টিবায়োটিক করায়। ওগুলো যখন আমরা দোকান থেকে কিনে খাই, ওগুলো খাওয়া মানে হচ্ছে ধরেন এক হিসেবে বিষ খাওয়ার মতন। এগুলো খেয়ে যে মানুষের আসলে পুষ্টির যে চাহিদাটা, মাংসের যে পুষ্টির চাহিদাটা, ওইটা আমি মেটানোর জন্য আমরা খাই, কিন্তু আসলে তার বিপরীতে ক্ষতি হয় বেশি। পশু পাখি নিজে বাসায় অর্গানিকভাবে লালন পালন করাই অনেক উত্তম। সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে আমি যেই গিরিট ব্যবহার করি এগুলোও খুব ভালো কাজ হয়। গিরিট, তারপর হচ্ছে বিভিন্ন রকম খাবার, প্রাকৃতিকভাবে যেসব খাবার খাওয়ালে অনেক সময় অ্যান্টিবায়োটিক, তারপর হচ্ছে ভিটামিন, এগুলো করানো লাগে না, ঠিক আছে। ভিটামিন, তারপরে হচ্ছে আপনার যেগুলো কৃত্রিমভাবে পশু পাখির ব্যবহার করানো হয়, ওইগুলো খাওয়ানো মানে হচ্ছে ক্ষতি, মানুষের জন্য ক্ষতি। কারণ ওইটা পশু পাখি খাবে, তারপরে মানুষ যখন ওদের মাংস খাবে তখন মানুষের ভিতরে বিভিন্ন রকম রোগ ব্যাধির সৃষ্টি হয়। যার কারণে আমি নিজেও ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে বিভিন্ন রকম খামার করার চিন্তা ভাবনা আছে আমার। পার্সোনালি মুরগি, তারপরে অন্যান্য আরও বিষয়, এগুলো বাড়াবো, কারণ নিজের প্রয়োজনের জন্য, প্রত্যেকটা ফ্যামিলিতে নিজের প্রয়োজনের জন্য আমি মনে করি কবুতরের খামার শখের বসে শখও পূরণ হবে, আবার এদিকে উপকারও হবে। আর সঠিকভাবে পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ কোনো জিনিসে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এদিকে শখেও মনের শখটা মেটবে, মনের একটা শান্তি, পশু পাখির প্রতি যে ভালোবাসা, এটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা যদি আপনাদের কবুতরের সুস্থ সবল বা আমি আমার কবুতরের যেভাবে লালন পালন করি এই বিষয়টা যদি জানতে চান, আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ আপনাদের এর আগেও অনেকগুলো ভিডিও দিছি।
যখন যেটা প্রয়োজন আমি আমার এই ভিডিওর মাধ্যমে আসলে ফার্ম করে বাস্তবে কতটুকু আমি সফল হচ্ছি বা কতটুকু এখানে ডেভেলপমেন্ট হচ্ছে আমার ভিডিও দেখলে আশা করি বুঝতে পারবেন এভাবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আমার চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিভিন্ন
স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া টেডির বাচ্চা, যেটা হচ্ছে আপনারা ভিডিও দেখছেন। এই বাচ্চা জোড়ার যে প্যারেন্টস 7-8 ঘন্টা ফ্লাই টাইম আছে, আর এদেরও মাশাআল্লাহ ভালো টাইম ফ্লাই পাবেন, কোয়ালিটি ভালো। তো যাদের এই টেডির বাচ্চা জোড়া প্রয়োজন হবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।